Good morning friends, Priya Anu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটি সকাল, নতুন একটি দিন তোমাদের সাথে শুরু করছি। এদিকে আমার মামাম সোনা উঠে গেছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে ব্লগ স্টার্ট করতে। টুবুরিটা আজকে ঘুম থেকে উঠছে, উঠছে আর ঘুমটি করছে, উঠছে আর ঘুমটি পড়ছে। তো এই হচ্ছে, হ্যাঁ দেখো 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 দেখো, এই সারাদিন আমার চলতে থাকবে। আজকে সকাল থেকে একটুখানি মনটাও আমার খারাপ, কারণ আবার বাড়ি যাওয়ার দিন চলে এসছে। প্রায় বলতে গেলে আর এই মাঝে আর একটি সপ্তাহ রয়েছি। 15ই জানুয়ারি আমার বাড়ি যাওয়ার ডেট ফিক্সড হয়ে গেছে। তো কি হয়েছে বাবা? তো ব্যাগপত্র প্রায় গোছাতে হচ্ছে। হ্যাঁ, তারপরে মেলাতে গেছিলাম, এটা সেটা জিনিস কিনেছি, অনেক ঘর মানে একদম গাদা গাদা জিনিস হয়ে গেছে। কি করে কি নিয়ে যাব একটা সেটাই ব্যাপার। তো প্রচুর প্রচুর জিনিস কেনা হয়েছে। হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা নিয়ে যাব সেটাই এখন ব্যাপার। তারপরে আমার মাও খুব ঘর সাজাতে ভালোবাসে, তাই যেটা দেখেছে সেটা এটা নিয়ে যা, ওটা নিয়ে যা। মারা মনে হয় এইরকমই হয়, হ্যাঁ, মেয়েদের সংসার গুছিয়ে দিতে ভালোবাসে। তো মাও তেমনি। তারপরে নাতনির জন্য তো রয়েছেই চান করার বালতি, চান করার গামলা, তার জামা কাপড় ভেজাবে সেটার জন্য, মানে এই করে করে তোমাদের দেখাবো আজকে আমি। প্রচুর জিনিস হয়ে গেছে। আমি ট্রলিতে এনেছিলাম একটা ব্যাগ, যাবে হয়তো হাজারটা, দেখতেই পাবে তোমরা। আর এই যে ভদ্রমহিলা তখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, ঘুম আছে চোখে, তবু ঘুমাচ্ছে না। এখানে আমার টিফিনে দুধ মুড়ি চলে এসছে, টিফিন খেয়ে একটু গোছানি গাছানিতে লাগবো। মা যে কি রান্না করছো?
এই মাছ দিয়ে, আলু দিয়ে, সর্ষে বাটা, জিরে বাটা দিয়ে ঝাল তরকারি, আর মুসুরের ডাল, আর বেগুন পোড়াবো, আর টমেটোর চাটনি।
তো এই ছিল আজকে মেনু। যারা বাপের বাড়ি আসো তারা জানবে যে বাপের বাড়ির দিনগুলো স্লো স্লো স্লো, উঠাতেই দেরি হয়, এতেই দেরি হয়, করতে খেতে সবই একদম যেন লেজি লেজি হয়। হ্যাঁ, আমারও সেরকম চলছে। হ্যাঁ, আর কটা দিন গড়িয়ে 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 চলবে, তারপর পরে ওখানে কি বাস হবে। যাই হোক, কিছু করার নাই। এটা হচ্ছে আমার মেয়ের বেনারসি অন্নপ্রাশনে, পুরোটাই লাল। প্যাকিং করছি। মা অতটা ভালো পারে না প্যাকিং করতে, ওই জন্য বললো আমাকেই করে নেওয়ার জন্য। এই দেখো, এই চুড়িগুলো পুরো লাল আমি পেলাম না, এইটুকুনি বাচ্চার পুরো লাল চুড়ি পেলাম না, আমি কিনেছি।
সোনার যেগুলো পরবে পরবে, কিন্তু পরবে বলতে আমার শাশুড়ি অলরেডি তোমার দুধবালা, সোনার দুধবালা কিনেছে। হ্যাঁ, এই বাড়ি থেকেও একটা গিফট যাবে সোনার। তো এগুলো তবু আমার এগুলো শখ ছিল পরাবো, তো এগুলো মেলা থেকে কিনেছি। দেখো আরও একটা ড্রেস আছে, চলো দেখাই তোমাদেরকে। এটা সমেত তো মেলার জিনিস, ঠিক আছে, পুরোই মেলার জিনিস। এখানে ফুল আছে অনেক রকম, এটা একটা বিশাল বড় পাপোশ আছে, এখানে একটা ওয়াল পেন্টিং আছে। তো এগুলো দেখাও, যখন আমি বাড়ি সাজাবো তখন তোমাদেরকে দেখাবো। তো আগের বছর বুঝতেই পারছো মেলাতে আমার সেরকম কিছু কেনাই হয়নি, ছানা চলে এসেছিলো তখন। এটা ঢাকা দিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে আমার ছানার কোলবালিশ, বালিশ, ওয়ার আছে, এটা ওয়ার ছাড়া রয়েছে, ওয়ারটা কোনো পরানো হয়নি। আর একটা ট্রে সাজানো হয়েছে, এটা হচ্ছে গায়ে হলুদের জামা। তো গায়ে হলুদ আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম নেই, ছবি তোলানোর জন্য এই জামাটা পরানো হবে। প্যাকিং হয়ে গেছে। আর এটাও প্যাকিং করেছি এক্সট্রা করে আমি, দুটো বাটি, গ্লাস, থালা। তো এগুলো সব একটা একটা করে, ওই জন্য এই আমাদের এই ঘরটা না গোদাম ঘর হয়ে রয়েছে প্রায়। আর একটা চিপস চকলেটের ট্রে হবে, তো এটা প্লাস আবার এখানেও আমার রয়েছে দেখো এইগুলো। এই দেখো, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আচ্ছা এই আরেকটা ব্যাগ। তারপরে এই যে আমার ছানার বাক্সেট। তো এখনও এগুলো গোছানো বাঁকানি বাকি রয়েছে, আমি তো টাইম পাচ্ছি না খুব একটা। ছানা এমন মাঝে মধ্যে কান্নাকাটি শুরু করে ঘোরার জন্য, একমাত্র ঘোরার জন্যই ও কান্নাকাটি করে, খিদে পেলে কান্নাকাটি করে। তো এই করে করে একটুখানি ব্যস্ততার মধ্যেই কাটছে। সেটা তো ঠান্ডা পড়েছে, মাথায় আর চান করিনি। তো দেখিয়ে দিই আজকের মেনুটা। যেটা বললোই আলু দিয়ে মাছ দিয়ে ঝাল দা, মা বলেছে একবার, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। চাটনি আর মুসুরির ডাল আর ভাত। এই করছো, কি করছো? আচ্ছা, তোমাদের আজকে একজনের সাথে পরিচয় করাই। হ্যাঁ, তো সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মেয়েটা একটুখানি খ্যান খ্যান করছিল, এদিক ওদিক ঘোরাতে হচ্ছিলো, তো তার মাঝখানেই এসছে কল্যাণী মাসি।
এইটা এখন শোন, তিনটে মেয়ে পেয়েছি, একটা মাম্পির মা কাকার মেয়ে, একটা আমার ননদের ভাইজি ধানবাদে, একজন ব্যানার্জি, একটা দুটো ব্যানার্জি, এটা চক্রবর্তী।
তো আমার বিয়ের ঘটক ঘটকালি যে করেছে, আমার তরফ থেকে যে ঘটকালি করেছে, তোমাদেরকে একটুখানি দেখ।
এই যে আরেকজন ঘটকালি করেছে, একজন কোথায়, সেই ঘটকালির কথা বলছে।
আর ছেলে হচ্ছে অধিকারী।
এর ঘটকালি হয়েছে, সেটারই গল্প চলছে, গল্প হচ্ছে। আমি বাড়ি চলে যাব, তাই কল্যাণী মাসি আসতে পারে না এখন খুব একটা, একটু কাজের জন্য কাজ করে কল্যাণী মাসি এক জায়গায়, তো সেই কাজ থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায়, ওই জন্য আসতে পারে না। আজকে এসছে আমার মেয়েকে একবার দেখতে, যে অনেকদিন হয় না আসতে। কে মামা এটা? কে কে এসছে?
আবার হাসছে বাবা, দেখ ফোন শিখে গেছে এখন থেকে।
ওর মা বাবাকে দেখে না, ঠাকুমা দাদুদের দেখে যে।
ও
কে করলো এটা? ইয়ে হয়, ঠাম হয় এটা? কই ঠামটা কই?
আবার হাসছে ফোনের দিকে তাকিয়ে।
ঠাম না দিদা হবে নাকি?
হুম।
এই তরফে সব দিদা।
সব দিদা এদিকে
কে মাম্মা ওটা? হ্যাঁ কে গো?
নিয়ে রিম্পার কাছে এসে গল্প করছি, মানে অটো ভাড়াটা ফাঁকা যাচ্ছে, ওই আবার দেখছি দিয়ে ঘুরে মুখটা এদিকে দেখছে
গল্প শুনছে, গল্প করো, দেখো তাকিয়ে থাকবে। গল্প শুনছে মাম্মা? শোনো শোনো, গল্প শোনো।
অটোটা ফাঁকা যাচ্ছে।
খেপু সোনা কই আমার? খেপুটা কই? আমাদের সোনা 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 কই? আমার সোনা মানিক কই? আমার সোনা মানিক কই? আমার চাঁদের কোনা কই? কই চাঁদের কোনা কই?
সারা সন্ধে ওকে এরকম করে ব্যস্ত রাখতে হবে, নয় মা নয় আমি নয় ঘুরে দেখো দেখো, আর হচ্ছে না, আর এগুলো দিয়ে হচ্ছে না,
আমার চাঁদের কোনা কই? আমার চাঁদের কোনা কই? আমার চাঁদের কোনা কই? আমার চাঁদের কোনা কই?
এবার অন্য কিছু লাগবে। মেয়েকে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি। এই যে বিটি আমার ঘুরছে। তো তোমাদেরকে আজকে একটা চট করে একটা রেসিপি দেখিয়ে দিই। ধরো কিছু নেই, রাত্রেবেলা যারা রুটি খাও, খেতে কিছু ইচ্ছা করছে না, তারা অবশ্যই এটা বানিয়ে একদিন খেয়েও বাড়িতে, আশা করি ভালো লাগবে। দেখো একটা ডিম ফাটিয়ে নেওয়া হচ্ছে, সেখানে পেঁয়াজ কুচি, যারা লঙ্কা খাবে লঙ্কা কুচিও দিতে পারো, দিয়ে নুন দিয়ে ভালো করে ঘেটে নেওয়া হচ্ছে। আর এদিকে থাকুক যার তেল দিয়ে নেবে, এরকম তেল দিয়ে গরম করে নেবে, দিয়ে ডিমটা এমনি করে ছেড়ে দিতে হবে। অনেকটা এগরোলের মতন খেতে হয়। দিয়ে একটা রুটি এর মধ্যে চাপা দিয়ে দিতে হবে। রুটি যেটা ঘরে তৈরি করা হয় প্রতিদিন খাওয়ার, ময়দা ময়দা নয়, আটা রুটি দিয়ে দিতে হবে। দিয়ে এদিকটা ভালো করে ভেজে আরেকটা রুটি উল্টে দিয়ে আরেকটা রুটি উপর দিয়ে দিয়ে দিতে হবে। আমি যেহেতু দুটো রুটি খাই, জন্য দুটো রুটি ভালো করে এপাশ ওপাশ ভেজে নিতে হবে।
অল্প তেল, চটজলদি খাওয়ার। এবার একটু সস নিয়ে নাও আর খেয়ে ফেলো, তফা খাওয়ার। এই যে আমার রাতের খাবার চলে এসছে। চলো চটপট, এটা গরম গরম খেতে বেশি ভাল লাগে, খেয়ে নিই। এই ছিল আজকের আমার এই দিনের রুটিন। তো আজকের দিনটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আমার সাথে থেকো, পাশে থেকো। যদি চ্যানেলটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। হচ্ছে নতুন একটা কোনো ব্লগে। ততক্ষণে টাটা।